মূর্খ অন্ধভক্তরা, এইসব মানুষেরা মূর্তি পুজো করে। এ কথা আমি বলছি না, এই পণ্ডিত মশাই বলছে। ভিডিওটি দেখো।
মূর্খ এবং মন্দবুদ্ধি ব্যক্তিরা মূর্তিকেই দেবতা মনে করে এবং মূর্তি পূজা করে। এ কথা কোনো আম পাবলিক বলেনি, এ কথা বলেছেন আচার্য চাণক্যজি, যিনি সনাতন ধর্মের একজন অনেক বড় মহাপুরুষ। হিন্দুরা তাদের মহাপুরুষদের কথা মানবে না, তাদের মনে যা আসবে তাই করবে। এরা মূর্তি পূজা করবে, মূর্তি পূজা করে মদ খাবে, হ্যাঁ, তারপরে নাচানাচি করবে, সব করতে রাজি আছে, কিন্তু মহাপুরুষদের কথা মানতে রাজি নেই। দেখুন চাণক্য নীতি, চাণক্য নীতিতে দেখুন পরিষ্কার লেখা রয়েছে। দেখুন চতুর্থ অধ্যায়ে একুশ নম্বর শ্লোকে দেখুন লেখা রয়েছে, প্রতিমা স্বল্প বুদ্ধিনাং সর্বত্র
কি বুঝলেন ভিডিওটি দেখে? কিছু বুঝলেন? কিছু মানুষেরা আছে, একদল মানুষেরা আছে গো মাতার নামে মানুষ হত্যা করে। এগুলো সেই সমস্ত মানুষদেরকে ট্যাগ করুন, তাদেরকে দেখান যারা গো মাতার নামে মানুষ হত্যা করে।
সমাদর্শিনঃ। মূর্খ অথবা মন্দ বুদ্ধি ব্যক্তিদের কাছেই মূর্তি দেবতা হয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয় আর বৈশ্য দ্বিজাতি বলা হয়েছে, এনাদের দেব হচ্ছে যজ্ঞ, মানে যজ্ঞ করার কথা বলা হয়েছে।
মূর্তি পূজা করার কোনো সুযোগ নাই হিন্দু ধর্মে, তবুও মানুষ করছে কেন?
আর মূর্খ এবং মন্দ বুদ্ধি যারা, তারা হচ্ছে মূর্তি পূজা করে।
এই প্রশ্নটি থেকে গেল।